বড় জায়গাতে বসে প্রকাশ্য লাউড স্পিকারে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে না হলে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হবে না। এবং আমার শোতে এসে অনেকে বলছেন যে আওয়ামী লীগের আমল বেসিক্যালি কোনো ফেসিবাদী আমল ছিল না।
জি, মানে <clears throat> ধন্যবাদ আপনাকে। মানে আমাদের দেশে যেটা রনি ভাই যে প্রেক্ষাপটটা বর্ণনা করেছে, আওয়ামী লীগকে কিন্তু 8-10টা রাজনৈতিক দলের মতো আমাদের দেখলে চলবে না। যেমন ধরেন আওয়ামী লীগের কাছাকাছি বড় দল বিএনপি, বা আসলে সাংগঠনিক দিক থেকে আওয়ামী লীগের চেয়ে বড়, এবং বিএনপির শাসন আমলেও ধরেন আপনি অনেক, আমরাও সমালোচনা করি, হ্যাঁ, সামনেও করব, কিন্তু আওয়ামী লীগকে একটা আলাদা জায়গা থেকে দেখতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসকে যেভাবে দখল করেছে এবং আওয়ামী লীগের যে ইডিওলজি, মতাদর্শ, যে মতাদর্শ দিয়ে সে ফ্যাসিবাদ কায়েম করেছে, এখনও পর্যন্ত একমাত্র শক্তি, আমি আর এটাকে রাজনৈতিক দল বলি না, একমাত্র শক্তি যারা এই ধরনের ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম করতে পেরেছে, এবং সেটার আলটিমেট ইয়েটা আমরা এরকম একটা গণহত্যার মধ্যে দিয়ে শেষ হলো। কিন্তু দুর্ভাগ্যজনক।